কিছু কিছু মানুষ এখন কথা তুলতেছে যে এনাদের নামে ইসলাম শব্দ থাকা জায়েজ নেই। কেন? তারা বলছে আমরা শুধু কোরআন মানি আর হাদিস মানি, এজমা, কিয়াস, ইজতিহাদ এগুলো আমরা মানি না। আপনি তো কোরআনও মানেন না, হাদিসও মানেন না, শুধু মানেন চাপাবাজি আর চাঁদাবাজি। আপনাদের জীবন যা, যারা একথা বলে যে জামাত ইসলামী বাংলাদেশ, এখানে ইসলাম শব্দ থাকা যাবে না, শুধু জামাত বাংলাদেশ। আপনারা দলিল দিচ্ছেন যে আমরা কোরআন আর হাদিস মানি, বাকি কিছু মানি না। ওনারা যা করে কোরআন হাদিসে পড়ে না, আপনি যা করেন ওটা কোরআন হাদিসে পড়ে। আপনার চাঁদাবাজি আর চাঁদা চাঁদাবাজি কোরআনের কোন জায়গায় আছে আপনি দেখান তো। বিশ্বনবী জানিয়েছেন, আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস, একটু খেয়াল করে শুনবেন। যেই জিনিস তোমার না, ওইটা যদি নিজের আয়ত্তে তুমি নিয়ে নাও, জোর করে হোক, জবরদস্তি করে হোক, দখল করে হোক, চাঁদাবাজি করে হোক, যেভাবেই নিজের দায়িত্বে যদি নিয়ে রাখো, ওই দিন থেকে তোমার শাস্তি হবে দুইটা। এক নম্বরে ফালাইসা মিন্না, আমি নবী বললাম তুমি আমার উম্মত আর নেই। অলরেডি ঘোষণা আপনারা শুনেছেন আমিরে জামাতের কাছ থেকে যে এই দল থেকে কেউ যদি এমপি হয়, মন্ত্রী হয়, পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। সারা দেশে একটা ঝড় উঠে পড়েছে ডাকসু জাকসুর পরে। এখন অধিকাংশ মানুষ বলছে আর কোনো দিকে নেই, এখন আছে আল্লাহর বিধান কায়েম করার জন্য যা হয় হবে। তো শুক্রবারে আমার ইউনিয়নে তোমার নামাজের পরে আঠারো জন নেতা সব নেতৃত্ব দেয় এলাকায়, তারা বলছে এতদিন ভুল পথে ছিলাম, এখন আল্লাহর বিধান কায়েমের জন্য আপনার হাতে হাত দেব। আমি বললাম কালেমা পড়ানো লাগবে? বলছে না। বলে ডাকসু আর জাকসু আমাদের বিবেক খুলে দিয়ে যে জামাত ইসলামী কোনো ইসলামী দল না, এটা ভণ্ড ইসলাম, এরা মওদুদের মতবাদ কায়েম করতে চায়। আপনি মরণের আগে এরকম মিথ্যা কথা, মিথ্যা তহমত দিতে পারলে আপনার তো ঈমান নসিব হবে না। মুরব্বী মানুষ এক পা কবরে এক পা ডাঙায়, তো এখনো পর্যন্ত জালেম মোনাফিক এবং রাম আর বামদের টাকা খেয়ে ফতোয়া দিচ্ছে, কারণ তার জন্য লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হচ্ছে। একটা মানুষ যদি একজনকে মেরে ফেলে, তাকে মেরে ফেলেন, তার গোনা শেষ। একজন মানুষ যদি হাজার মানুষ হত্যা করার কাণ্ডারি হয়, যেমন হাসিনা, ও তো একজন মারে নাই, ও মানুষ একজন, কিন্তু মানুষ হত্যা করার তালিকায় ওর নাম লক্ষ লক্ষ। হাসিনাকে যদি আপনি একবার মেরে ফেলেন, ওর গোনা মাফ হবে না, ওরে কমপক্ষে দুই হাজার সাতশো বত্রিশ বার মারা লাগবে, তাও শুধু চব্বিশ সালের জন্যে, আর বাকি সালগুলো বাদ দিলাম।
একজন মানুষকে আপনি এতবার মারতে পারবেন? ওর এত জীবন আছে, আর ওর যা জীবন ও তো জীবনই না। তা আমি যেটা বোঝাতে চাই, একজন মানুষ যদি একজন মানুষকে বিভ্রান্ত করে তার একটা গোনা হয়েছে, আর ওই একটা লোকের কথার দ্বারা, কাজের দ্বারা যদি লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হয়, ওকে আপনি একবার শাস্তি দিলে ওর গোনা মাফ হবে না। এই জন্য ইসলামের নাম নিয়ে হোক আর অন্য কোনো নাম নিয়ে হোক, এদেশে যেহেতু এখন সব ইসলাম এক জায়গায় হওয়ার একটা সম্ভাবনা দেখা অলরেডি দিয়েছে, যাদের ভেতরে এতদিন ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য ছিল, এখন সব বাদ দিয়েছে তারা। তারা বলছে এবার ইসলামের বাক্স যাবে একটা। এই জন্যই তো জালেম আর মোনাফিকদের মাথা খারাপ হয়ে গেছে। তারা এতদিন যারা আমারে বলতো হুজুর দোয়া করে, এখন দোয়া না বদ দোয়ার জন্য ডাকে না। এই কারণে জামাত ইসলামী ভণ্ড, এরা মওদুদীবাদ, এই কথাগুলো এই চুয়ান্ন বছর পরে আবার নতুন করে আরম্ভ করেছে অনেক আলেম নামে জালেম। আমি জালেমই বলবো, কারণ মিথ্যা কথা বলেন কেন আপনি? সুতরাং জামাত ইসলামী এখন আর ফো দিয়ে শুধু তাবিজ করে এদেশ থেকে উড়িয়ে দেওয়া যাবে না। এ কিন্তু রাজধানী থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত এদের কমিটি এখন একেবারে মানে শিকড় গেড়ে অলরেডি মাটির নিচে চলে গেছে। এই জন্য এই সমস্ত ধান্দায় যারা আছেন, এই ধান্দাবাজি বাদ দেন। এই জন্য আমার মনে হয় পলক সাহেবের কাছে শিক্ষা নেওয়া দরকার। মাত্র এক বছর এক মাসে তার চেহারা যা হয়েছে আপনি এখন দেখলেও চিনতে পারবেন না পলক না পলকের দাদা। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে জালেমরা টর্চার করে নাই। এত পিটানো পিটিয়েছে, প্রায় চার পাঁচ জন মিলে চোখ বেঁধে। আমার পেছনে শুধু ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না। দল মত নির্বিশেষে অনুষ্ঠান, এটা কি শুধু জামাত ইসলামী বাংলাদেশের অনুষ্ঠান না? এ কোরআন শরীফ শুধু জামাত ইসলামী বাংলাদেশের না। তাহলে যেই মুসলমান দাবি করে নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেল, তাহলে ওর জানাজা পড়ে কবরে দিয়ে কি লাভ হবে? আপনি তো নবীর উম্মতই নেই। যদিও ভাষাটা একটু কড়া হয়ে যাচ্ছে, বাস্তবতা এটাই। যারা অন্যের সম্পদ আজ নিজের দখলে নিয়ে বহু আনন্দে আছেন, আপনার নামের আগে মোহাম্মদ থাকতে পারে, আল্লাহর কসম আপনি নবীর উম্মত নেই। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিয়ে গেলাম, অত আল্লাহর নামেও নেই, রাসূলের দলেও নেই। দুই নাম্বারটা যেহেতু আরো কড়া, ওয়ালিয়াতা বাউয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। আমার দুইজন ভাতিজা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা আমার দলের লোককে ভোট না দিয়ে ভোট দিয়েছে শিবিরকে। জিজ্ঞাসা করলাম বাড়িতে এসে যে ভোট দিয়েছিস কাকে? বলছে চাচা শিবিরকে। কেন?
ওরা পানি খেতে দেয়, পানির ফিল্টার দিয়েছে, এসি লাগিয়ে দেয়। আর আপনি যাদের কথা বলেন ওরা এসি খুলে দেয়, পানির ফিল্টার ফেলে দেয়। আপনি বাঁচাবেন কি করে? আপনার নিজের ভাতিজায় হাতছাড়া হয়ে যাচ্ছে। দেশে এখন যে অবস্থা চলছে, জোর করে জবরদস্তি করে টিকে থাকা এই দেশের মানুষের কাছে, এদেশের মানুষের মনের ভেতরে প্রবেশ করতে হলে এদের জন্য কাজ করা লাগবে। কারণ এই দল করতে হলে আপনাকে জামাত কর্মী হওয়ার আগে সমাজকর্মী হওয়া লাগবে। আন্দাজে উড়িয়ে এসে জুড়ে বসে আমি জামাতের নেতা হবে না, আপনাকে আগে জামাত কর্মী দাবি করলে সমাজকর্মী হওয়া লাগবে। বাংলাদেশ জামাত ইসলামীতে ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত একটা মানুষ আপনি দেখাতে পারবেন না যেখানে কাজ ছাড়া, ও যদি রাস্তা ঝাড়ু দেওয়া হয় তাও কাজ করে খায়। আর কাজ করে খেলে প্রতি মাসে যদি পনেরো হাজার টাকা উপায় হয়, একশো টাকার পাঁচ টাকা তারা এমনিতেই জামাত ইসলামকে দান। এটা জোর করা না, জবরদস্তি করা না, তার নিজের ইচ্ছায় সে দিয়ে আসবে। যার যেভাবে ইনকাম তাকে ওইভাবে দেওয়া লাগবে। কেউ যদি এক লাখ টাকা উপায় করে মাসে, তারও আমার যেমন দেওয়া লাগে আপনারও দেওয়া লাগবে। অন্য কোন দলের এই সিস্টেম আমি পাইনি। আপনি যদি দেখাতে পারেন চলেন আমারে নিয়ে দেখান। আপনারা যা আন্দাজে এক ফতোয়া দেন যে এরাও চাঁদাবাজি করে, এরা এত টাকা পায় কোথায়? আপনি আসেন আমার সাথে, আপনাকে আমি একেবারে পাই টু পাই দেখাবো যে টাকা আসে কোত্থেকে। এদের নামে এক বছর এক মাস পার হয়ে গেল, একটা চাঁদাবাজির মামলা নেই সারা বাংলাদেশে। আপনি কি করেন কি? এখনো পর্যন্ত মিথ্যা দোষ এদের উপরে চাপিয়ে দেন যে ছাত্রলীগ এদেরকে ভোট দিয়েছে। আপনার বিবেকে কি কি হয়েছে বলেন তো? ছাত্র দল যদি পাঁচ হাজার ভোট পায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরে মনে করেন পাঁচ হাজার, এখনো যে নয় হাজার বেশি পেয়েছে, নয় হাজার কি ফেরেশতা দিয়েছে? আপনারা বলছেন ছাত্রলীগ দিয়েছে, আপনার লজ্জা করেন কথা বলতে? তাদের নিষিদ্ধ করা হয়েছে, দেশ থেকে তারা পালিয়েছে। আপনি এতদিন ধরে রাজনীতি করে এরা চোদ্দ হাজার প্লাস পায় আর আপনি পাঁচ হাজার। আপনার বরাবরও যদি হয় নয় হাজার ভোট বেশি পায় কি করে? তাহলে আপনার রাজনীতি করার দরকার কি? আপনি তো দেউলিয়া হয়ে গেছেন। এই গোপন কথা মানুষকে বলা লাগে? এসব কথা বললে মানুষ বুঝে ফেলবে না। এমনিতেই দলে দলে মানুষ আসতেছে। আজ বড় বড় ব্যবসায়ী যারা বাংলাদেশের সব আমিরে জামাতের কাছে যে ধর্ণা দিচ্ছে যে আপনারা আছেন আমাদের চিন্তা নেই, কেন আপনাদের কাছে যায় না কেন? এখনো কিন্তু ভরাডুবি হওয়ার আগে চিন্তা করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে আজান দেওয়া পর্যন্ত নিষেধ ছিল, সলিমুল্লাহ হলে, মহসিন হলে, আমি নিজে দেখেছি আজান দেওয়া এই ষোলো বছর নিষেধ ছিল, ষোলো বছর আজান হয়নি। ছাত্রলীগের ভাইরা বলতো আজান দিলে আমাদের ঘুমের ডিস্টার্ব হয় ফজরের সময়, এই জন্য আজান বন্ধ। এই ডাকসু নির্বাচন নয় সেপ্টেম্বর গেছে, এই রাত থেকে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আজান আরম্ভ হয়েছে। পায়খানার ভেতরে ইশারা দিয়ে নামাজ পড়া লেগেছে, এইরকম পরিবেশ গেছে। আর সেখানে আজ উচ্চারণ হচ্ছে লিল্লাহি তাকবীর।
আপনি রাজশাহী এ তো শিবিরের আতুর ঘর, আর চট্টগ্রামে তো অলরেডি শিবির জন্ম হয়ে গেছে, আর কুষ্টিয়া ভার্সিটিতে পা দিতেও পারবে না কেউ, ওখানে একশো জনের একশো জনই শিবির। যেখানে আছে সেখানে আপনার এখন ভয়। এখন বলছে আমরা ডাকসু জাকসু নির্বাচন চাইনি, আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় কয়েকদিন পরে তারা এই কথাও বলবে যে জাতীয় নির্বাচন আমরা চাইনি, চাপিয়ে দেওয়া হয়েছে। আর এবার বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছে, আমি আমি খোলাখুলি বলছি ভাই, কোনো গোপন কথা না। এই দেশে এখন দল দুইটা, হয় ইসলাম না ইসলামের হয় বিপক্ষে। এখন এক দল আছে এই দেশে শয়তানের দল, আর এক দল আল্লাহর দল, সে যে নামে আসুক। যারা আল্লাহর বিধান কায়েম করতে চায় তারা আল্লাহর দল, যারা শয়তানের বিধান কায়েম করতে চায়, মানুষের তৈরি করা আইন, সে যে নামে আসুক ও শয়তানের দল। এদেশে এখন সামনে কিন্তু বদরের ময়দান অলরেডি আসতেছে। বদরের ইতিহাস পড়েছি যে ছেলে বাবার বিপক্ষে অস্ত্র ধরেছে, স্বামী স্ত্রীর বিপক্ষে অস্ত্র ধরেছে। এবার বলেন তো সেই অবস্থা আসতেছে না? ভোট ভোট না, এটা ভোট যুদ্ধ। শুধু দোয়া দরুদ পড়ে আর তসবি পড়ে এবার হবে না, যুদ্ধ যেমন করা লাগে, ভোট ও যুদ্ধ, যুদ্ধের ময়দানের মতো আসা লাগবে। অনেকে বলছে না যে যারা ঝামেলা করতে আসবেন বোর মহারণা পরিশোধ করে আসেন, নয়তো বাড়ি আর ঘুরে যেতে পারবেন না। কি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে দেখেছেন? হয় মরবো নাই মারব। আর একবার যদি যেতে পারে না, পাঁচ বছর লাগবে না, মাত্র দুই বছর ইসলাম এমন কায়দা কৌশল চালাবে, কিয়ামতের আগে এদেশে কোনো মোনাফিক আর ইসলামের কাছ থেকে এদেশ কেড়ে নিতে পারবে না।